তো গাইজ, রাতের অন্ধকার দেখো, কেউ বলবে অন্ধকার, চারিদিকে আলোময়, চারিদিকে আলোময়, আর চারিদিকে শুধু বাবার জয়ধ্বনি, জয় ভোলেনাথ কি জয়, ভোলে শঙ্কর কি। তো ফ্রেন্ড, তোমরা কেন আছো ঘরে? আসো আমরা সকলে মিলে যাই বাবা ধাম একসাথে, আর একসাথে বলি জয় ভোলে শঙ্কর কি জয় হো। তো চলো সবাই মিলে এগিয়ে যাই বাবার জন্য। বাবা তো আমাদের খুবই ভোলা, বলো তাই না? তাই তো ভোলে বাবা।
বাবা তারকেশ্বর কে বোম বোম বলে, বোম বলে, বোম বলে, বোম বোম पार करेगा, पार करेगा, पार करेगा। तारक बोम, तारक बोम, भोले बाबा, भोले बाबा, bomb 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 bomb. Bhole Baba, Bhole Baba.
তো বন্ধুরা, রাত যত বাড়ছে ভক্ত সমাগম তত বাড়ছে, কয়েক লক্ষ লক্ষ ভক্ত সমাগম। আর এই ভক্ত সমাগমের সেবার্থের জন্য প্রতি মোড়ে মোড়ে ভান্ডারার আয়োজন করা হয়েছে, জল, খাবার। তো আমিও একটু গেলাম, একটু জল খেলাম, তৃষ্ণা নিবারণ করলাম। তো চলো আসো আমরা সকলে মিলে বেরিয়ে পড়ি বাবার নামে। তো বন্ধুরা, আমরা আবার তারকেশ্বরের পথে রওনা দিলাম।
ব্রিজটা ক্রস করলাম, আর দেখো সেই ভিড়, প্রচুর ভক্ত সমাগম, সব বাবার কাছে যাচ্ছে ছুটে ছুটে।
আর সেই ভিড়, এক একটা বাঘ গাইস দেখার মতন। শুধু বাঘগুলো দেখো তাহলে বুঝতে পারবে। ও জয় ভোলেনাথ কি, হর হর মহাদেব।
একটু পরেই আসবে।
তো দেখো ভক্তরা সব যাচ্ছে, হ্যাঁ অগণিত ভক্ত। রাত যত বাড়ছে ভক্ত সংখ্যা তত বাড়ছে। বোম বলে, বোম বলে, বল বুম্বা, বোম বল, ভোলে বাবা, ভোলে বাবা, ভোলে বাবা, বোম বলে, বোম বলে। বলবো আমরা তো আসছে একের পর এক বাঘ আর একের পর এক বাবা ভক্ত। বল বোম, বল বোম, বল বোম, বল বোম, বল বোম।
বলবো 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 বলবো। আচ্ছা, five double six nine seven nine one, five double six seven nine one, হ্যাঁ five double six seven nine one. তো দেখো ভক্তরা সব যাচ্ছে, হ্যাঁ অগণিত ভক্ত, রাত যত বাড়ছে ভক্ত সংখ্যা তত বাড়ছে। বোম বলে বোম বলে। তো গাইস ফাইনালি চলে আসলাম বাবার মন্দিরে। তো আমাদের রাতের সোমবার গাইস, তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট অতি অবশ্যই করবে গাইস। তো চলো গাইস এবার একটু মন্দিরটা দেখানো যাক। আর দেখো কত সুন্দর মন্দির। আর যদি ভালো লাগে গাইস প্লিজ অবশ্যই শেয়ার করো সকলের সাথে।